ধূমপান, মদ্যপান ও মাদকজাত দ্রব্য সেবন স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। ইহা ক্যান্সারের কারণ।
নমস্কার, Golpo Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলা সাহিত্যের নামী এবং অনামী লেখক লেখিকাদের বিভিন্ন গল্প নিয়ে আমরা আবারও হাজির হয়েছি এই Golpo Kotha ইউটিউব চ্যানেলে। আর আজ আমাদের নিবেদন Rajbhog, রচনায় Parashuram অর্থাৎ Rajsekhar Basu, উপস্থাপনায় আমি সায়ন্তন দাস। শুরু হচ্ছে Rajbhog.
পৌষ মাস, সন্ধ্যাবেলা। একটি প্রকাণ্ড মোটর ধর্মতলার অ্যাংলো মোগলাই হোটেলের সামনে এসে দাঁড়াল। মোটরটি সেকেলে কিন্তু দামি। চালকের পাশ থেকে একজন চোপদার জাতীয় লোক নেমে পড়ল। তার হাতে আশা সোটা নেই বটে, কিন্তু তার মাথায় একটি জড়ি দেওয়া জাকালো পাগড়ি আছে, তাতে রূপোর তকমা আটা, পরনে ইজের চাপকান, কোমরে লাল মখমলের পিটি, তাতেও একটি চাপরাস আছে। লোকটি তার প্রকাণ্ড গোফে তা দিতে দিতে সগর্বে হোটেলে ঢুকে ম্যানেজারকে বলল,
ও পাতিপুর কা রাজা বাহাদুর আয়ে হ্যায়।
ম্যানেজার রাইচরণ চক্রবর্তী শশব্যস্তে বেরিয়ে এলো এবং মোটরের দরজার সামনে হাত জোড় করে নত শিরে বলল,
মহারাজ, আজ কার মুখ দেখে উঠেছি, দয়া করে নেমে এই গরিবের কুটিরে পায়ের ধুলো দিতে আজ্ঞা হোক।
পাতিপুরের রাজা বাহাদুর ধীরে ধীরে মোটর থেকে নামলেন। তার বয়স সত্তর পেরিয়েছে। দেহ আর পাকা গোপজোড়াটি খুব শীর্ণ। মাথায় যেটুকু চুল বাকি আছে তাই দিয়ে টাক ঢেকে স্মৃতি কাটবার চেষ্টা করেছেন। পরনে জেরিপার সূক্ষ্ম ধুতি আর রেশমি পাঞ্জাবি, তার উপর দামি শাল, পায়ে সুরওয়ালা লাল লপেটা। তিনি গাড়ি থেকে নেমে ভিতরের মহিলাটিকে বললেন,
নেমে এসো।
মহিলা বললেন,
আমি আর নেমে কি করব, গাড়িতেই থাকি। তুমি যা খাবে খেয়ে এসো, দেরি করো না যেন।
রাজা বললেন,
তা কি হয়? হ্যাঁ, তুমিও এসো।
রায়চরণ কৃতাঞ্জলি হয়ে বললে,
নামতে আজ্ঞা হোক রানীমা, আপনার শ্রীচরণে ধুলো পড়লে হোটেলের বরাত ফিরে যাবে।
মহিলাটি বোধ হয় সুন্দরী ও যুবতী, কিন্তু ঠিক বলা যায় না। তার শয্যার তার প্রসাধন এমন পরিপাটি যে রূপ যৌবনের কতটা আসল আর কতটা নকল তা বোঝবার উপায় নাই। তিনি গাড়ি থেকে নামলেন। রায়চরণ বিনয়ে কুঁজো হয়ে সামনের দিকে জোর হাত নাড়তে নাড়তে পথ দেখিয়ে রাজা বাহাদুর ও তার সঙ্গিনীকে ভিতরে নিয়ে গেল এবং হেঁকে বললে,
এই শিগগিরই রয়্যাল সেলুনের দরজা খুলে দে।
হোটেলের সামনে বড় ঘরটিতে বসে যারা খাচ্ছিল তারা উদ্গ্রীব হয়ে মহিলাটিকে দেখে ফিসফিস করে জল্পনা করতে লাগল। একজন চাকর তাড়াতাড়ি একটা কামরা খুলে দিল। একটা খোপ, ছোট্ট খোপ, রং করা কাঠের দেওয়াল, মাঝে একটি টেবিল এবং দুটি গদি আটা চেয়ার। টেবিলটি সাদা চাদরে ঢাকা, দিনের বেলায় তাতে হলুদের দাগ দেখা যায়। এই কামরার পাশেই পর্দার আড়ালে আর একটি কামরা, তাতে এক সেট পুরনো কোচ ও একটি ছোট্ট টেবিল, তার উপর তিন চারটি গত মাসের মাসিক পত্রিকা। দেওয়ালে কয়েকটি সিনেমা তারার ছবি খবরের কাগজ থেকে কেটে এঁটে দেওয়া হয়েছে। দুই মহামান্য অতিথিকে বসিয়ে ম্যানেজার রায়চরণ বললে,
হুজুর আজ্ঞা করুন, কি এনে দেব?
রাজা বাহাদুর সাগ্রহে বললেন।
তোমার কি কি তৈরি আছে শুনি।
রায়চরণ বললে,
আগে তিন রকম পোলাও আছে, ভেটকি মাছের মটন আর পাঁঠার কালি আছে, কোরমা আছে, কোপ্তা আছে, মটন চপ, চিংড়ি কাটলেট, ফাউল রোস্ট, ছানার পুডিং, হুজুরের আশীর্বাদে আরও কত কি আছে।
রাজা বাহাদুর খুশি হয়ে বললেন।
বেশ বেশ, অতি উত্তম, অতি উত্তম। আচ্ছা আচ্ছা ম্যানেজার, তোমার এখানে বিরিয়ানি পোলাও হয়?
হয় বই কি হুজুর, হয় বই কি, এক ঘন্টা খানেক আগে অর্ডার পেলেই করে দিতে পারি। আমি তিন বছর দুম্বাঘরের নবাব সাহেবের রসুই ঘরের সুপারিনটেন্ডেন্ট ছিলাম কি না, সেখানেই সব শিখেছি। খুব খাইয়ে লোক ছিলেন নবাব সাহেব। এ বেলা এক দুম্বা, ও বেলা এক দুম্বা। বাবুর্চিদের রান্না তার পছন্দ হতো না। আমি তাদের কায়দার অনেক উন্নতি করেছি, তাই জন্যেই তো নবাব বাহাদুর খুশি হয়ে নিজের হাতে ফরাসিতে আমাকে সার্টিফিকেট লিখে দিয়েছেন। দেখবেন হুজুর।
না না, থাক থাক থাক। আচ্ছা, তোমার কায়দাটা কিরকম শুনি?
বিরিয়ানি রান্নার এক নম্বর বাসমতি চাল, এখন তার দাম পাঁচ টাকা সের। খাঁটি গাওয়া ঘি, ডুমো ডুমো মাংস, হে বাদাম, পেস্তা, কিশমিশ এবং হরেক রকম মশলা, গোলাপ জলে গোলা খোয়া ক্ষীর, মৃগনাভি সিকিরতি, দশ ফোঁটা ও ডিকলন, আলু একদম বাদ। চাল আর মাংস প্রায় সিদ্ধ হয়ে এলে তার উপরে দুমুঠো পেঁয়াজ কুচি মুচমুচে করে ভেজে ছড়িয়ে দিই, তারপর দমে বসাই। খেতে যা হয় সে কি আর বলবো।
রাজা বাহাদুরের জিভে জল এসে গেল। সুদ করে টেনে নিয়ে বললেন,
চমৎকার চমৎকার চমৎকার। আচ্ছা, স্বামী কাবাব জানো?
হুজুরের আশীর্বাদে মোগলাই, ইংলিশ, ফ্রেঞ্চ হেন রান্না নেই যাই রাইচরণ চক্রবর্তী জানে না। মাংস পিষে তার সঙ্গে ছোলার ডাল বাটা আর পেস্তা বাদাম মেশাতে হয়। তাতে আদা, হিং, পেঁয়াজ, রসুন, গরম গরম ইত্যাদি পড়ে। তারপর চ্যাপটা লুচি গড়ে চাটুতে ভাজতে হয়। এই হলো স্বামী কাবাব। ওহ, খেতে যা হয় হুজুর তা বলবার কথা নয়।
রাজা বাহাদুর আবার সুদ করে জিভের জল টেনে নিলেন। তারপর বললেন,
আচ্ছা রাইচরণ, রোগান জুস জানো?
মহিলাটি অধীর হয়ে বললেন,
আহ, ওসব জিজ্ঞেস করে কি হবে? যা খাবে তাই আনতে বলো না।
রাজা বাহাদুর বললেন,
আহা হা হা হা, ব্যস্ত হও কেন, ব্যস্ত হও কেন, খাওয়া তো আছেই। আগে একবার রাইচরণকে বাজিয়ে নিচ্ছি।
রাইচরণ বললে,
বাজাবেন বই কি হুজুর, নিশ্চয়ই বাজাবেন। হ্যাঁ, রোগন জুস হচ্ছে,
মহিলাটি আস্তে আস্তে উঠে পাশের কামরায় গিয়ে মাসিক পত্রিকার পাতা উল্টাতে লাগলেন।
রোগন জুস হচ্ছে খাসি ও বা দুম্বার মাংস, শুধু ঘিয়ে সিদ্ধ, জল একদম বাদ, ভারী পুষ্টি হুজুর। সাত দিন খেলে লিক লিকি রোগ আর লোকেরও গায়ে গত্তি লেগে ভুঁড়ি গজায়।
তুমি তো অনেক রকম জানো দেখছি হে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মুরগ মুসাল্লাম তৈরি করতে পারো?
নিশ্চয় পারি হুজুর, ঘন্টা তিনেক আগে অর্ডার দিতে হয়, অনেক লটঘটি কিনা। বাবুর্চিদের চাইতে আমি ঢের ভালো বানাতে পারি। আমি নতুন কায়দা আবিষ্কার করেছি। একটি বড় আস্ত মুরগি, তার পেটের মধ্যে মাছের কোপ্তা, ডিম আর কুচো চিংড়ি দেওয়া কচুর শাকের ঘন্ট, অভাবে লাউ চিংড়ি আর দই।
কচুর শাক? আরে আরে, রাম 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 রাম।
না হুজুর, মুরগির পেটে সমস্ত জিনিস ভরে দিয়ে সেলাই করে হাঁড়ি কাবাবের মতন পাক করতে হয়। সুসিদ্ধ হয়ে গেলে মুরগি, কুচো চিংড়ি, কচুর শাক, দই আর সমস্ত মশলা মিশে গিয়ে এক হয়ে যায়। খেতে যা হয় সে কি আর বলবো হুজুর।
রাজা বাহাদুর এবার আর সামলাতে পারলেন না। খানিকটা লাল টেবিলে পড়ে গেল। একটু লজ্জিত হয়ে রুমাল দিয়ে মুছে ফেলে বললেন,
ওহে ওহে রাইচরণ, বলি উত্তম সর ভাজা খাওয়াতে পারো?
হুজুরের আশীর্বাদে কিনা পারি। সরভাজার রাজা হলো গোলাপি গাই দুধের সরভাজা। নবাব সিরাজদৌল্লা যা খেতেন, কিন্তু দশ দিন সময় চাই মহারাজ, আর শখানেক টাকা খরচ মঞ্জুর করতে হবে যে।
হ্যাঁ, বলো কি হে, গোলাপি রঙের গরু হয় নাকি?
না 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 হুজুর, না না। একটি ভালো গরুকে সাত দিন ধরে সেরেফ গোলাপ ফুল, গোলাপ জল আর মিছরি খাওয়াতে হবে। খড় ভুসি জল একদম বারণ। তারপর সে যা দুধ দেবে তার রং হবে গোলাপি আর খোসবাই ভুর ভুর করবে। সেই দুধ ঘন করে তার সর নিতে হবে, আর সেই দুধ থেকে তৈরি ঘি দিয়েই ভাজতে হবে। রসে ফেলবার দরকার নেই, আপনি মিষ্টি হবে। গরু মিষ্টি খেয়েছে কি না, সে যা জিনিস, অমৃত কোথায় লাগে। কৃষ্ণনগরের কারিগররা তা দেখলে তো সে গলায় দড়ি দেবে।
কিন্তু কিন্তু অত গোলাপ ফুল খেলে গরুর পেট ছেড়ে দেবে না?
রাইচরণ গলার স্বর নিচু করে বললে,
কথাটা কি জানেন মহারাজ, গোলাপ ফুলের সঙ্গে খানিকটা সিদ্ধি বাটাও খাওয়াতে হয়, তাতে গরুর পেট ঠিক থাকে আর সর ভাজাটিও বেশ মজাদার হয়।
চমৎকার চমৎকার।
এইবার হুজুর আজ্ঞা করুন, কি কি খাবার আনবো? হ্যাঁ, আমি নিবেদন করছি কি আজ আমার যা তৈরি আছে সবই কিছু কিছু করে খেয়ে দেখুন, ভালো জিনিস, নিশ্চয়ই আপনি খুশি হবেন। এরপরে একদিন অর্ডার মতন পছন্দসই জিনিস তৈরি করে হুজুরকে খাওয়াবো।
আচ্ছা রাইচরণ, তোমার এখানে পাতি নেবু আছে?
আছে বই কি, আছে বই কি। এই নেবু হলো পোলাও খাবার অঙ্গ। একটি আর্জি আছে মহারাজ, আজ ভোজনের পর হুজুরকে একটি শরবত খাওয়াবো, হুজুর থ হয়ে যাবেন।
তা কিসের শরবত শুনি?
তবে বলি শুনুন মহারাজ, আমার একটি দূর সম্পর্কে ভাগ্নে আছে, তার নাম কানাই। সে বিস্তর পাশ করেছে, নানা রকম দ্রব্য গুণ তার জানা আছে। শরবতটি সেই কানাই ছোকরারই পেটেন্ট। সে তার নাম দিয়েছে চাঙ্গাইনি সুধা। বছর দুই আগে কানাই হুন্ডাগড় রাজ সরকারের চাকরি করত। কুমার সাহেব তাকে খুব ভালোবাসতেন। কুমারের খুব শিকারের শখ। একদিন তার হাতিকে বাঘে ঘায়েল করলে। হাতির ঘা দিন কুড়ির মধ্যে সেরে গেল, কিন্তু তার ভয় গেল না। হাতি নড়ে না, ডাঙস মারলেও ওঠে না। কুমার সাহেবের হুকুম নিয়ে কানাই হাতিকে সেরটাক চাঙ্গাইনি খাওয়ালে। পরদিন ভোরবেলা হাতি চাঙ্গা হয়ে পিলখানা থেকে গট গট করে হেঁটে চলল। জঙ্গল থেকে একটা শাল গাছের রলা উপড়ে নিলে, হ্যাঁ, পাতাগুলো খেয়ে ফেলে ডান্ডা বানালে। তারপর পাহাড়ের ধারে গিয়ে সুর দিয়ে সেই ডান্ডা ধরে বাঘটাকে দমাদম পিটিয়ে মেরে ফেলল। কুমার সাহেব খুশি হয়ে কানাইকে পাঁচশো টাকা বকশিস দিলেন। হ্যাঁ,
তা বলি, শরবতে উইস্কি টুইস্কি আছে নাকি? ওসব আবার আমার চলে না।
কি যে বলেন হুজুর, কানাই ওসব ছয় না, অতি ভালো ছেলে, সিগারেটটি পর্যন্ত খায় না। চাঙ্গাইনি সুধায় কি কি আছে শুনবেন? কুড়িটি কবিরেজি গাছ গাছরা, কুড়ি রকম ডাক্তারি আরক, কুড়ি দফা হেকিমি দাবাই, হিরে ভস্য, সোনা ভস্য, মুক্ত ভস্য, রাজ্যের ভিটামিন আর পোয়াটাক ইলেকট্রিক, এইসব মিশিয়ে চোলাই করে তৈরি হয়। খুব দামি জিনিস। কানাই আমাকে হাফ প্রাইসে পঞ্চাশ টাকায় এক বোতল দিয়েছে। মামা বলে ভক্তি করে কি না। দোহাই হুজুর, আজ একটু খেয়ে দেখবেন নাকি?
সে হবে খন, সে হবে খন। আচ্ছা আচ্ছা রাইচরণ, তুমি বার্লি রাখো?
রাখি হুজুর, ছানার পুডিংয়ে দিতে হয়, নাইলে আঁট হয় না। এইবার তবে হুজুরের জন্য খাবার আনতে বলি, হুকুম করুন কি কি আনবো।
এক কাজ করো দেখি বাপু, এক কাপ জলে এক চামচ বার্লি সেদ্ধ করে নেবু আর একটু নুন দিয়ে নিয়ে এসো দেখি।
রায়চরণ আকাশ থেকে পড়ে বললে,
সে কি মহারাজ, ভেটকি মাছের পোলাও, মটন কারি, ফাউল রোস্ট।
রাজা বাহাদুর হঠাৎ অত্যন্ত খাপ্পা হয়ে বললেন,
তুমি তো সাংঘাতিক লোক হে, হ্যাঁ? আমাকে মেরে ফেলতে চাও নাকি? হ্যাঁ, আমি বলে গিয়ে তিন বছর ডিসপেপসিয়ায় ভুগছি, কিছু হজম হতে চায় না, সব বারণ। দিনে শুধু গলা ভাত আর শিঙি মাছের ঝোল, রাত্রে বার্লি, আর তুমি আমাকে পোলাও কালিয়ার লোভ দেখাচ্ছ। কি ভয়ানক খুনে লোক রে বাবা, কি ভয়ানক খুনে লোক।
রায়চরণ মর্মাহত হয়ে চলে গেল এবং একটু পরে এক বাটি বার্লি এনে রাজা বাহাদুরের সামনে ঠক করে রেখে বলল,
আই নিন।
তারপর রায়চরণ পর্দা ঠেলে পাশের কামরায় গিয়ে মহিলাটিকে বললে,
রানীমা, আপনার জন্য একটু ভেটকি মাছের পোলাও, মটন কারি আর ফাউল রোস্ট আনি।
খেপেছেন? আমি খাবো আর ওই হ্যাংলা বুড়ো ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকবে, গলা দিয়ে নামবে।
তবে একটু চা আর খান কতক চিংড়ি কাটলেট এনে দিই রানীমা।
রানী ফানি নই, আমি নক্ষত্র দেবী। আর একদিন আসবো কোন স্টুডিও ফেরত, ডিরেক্টর হাদুবাবুকেও নিয়ে আসবো।
শেষ হলো Rajbhog. রচনায় Rajsekhar Basu, গল্পপাঠে এবং রায়চরণের ভূমিকায় রূপঙ্কর চক্রবর্তী, রাজা বাহাদুরের ভূমিকায় কৌশিক গাঙ্গুলি, নক্ষত্রদেবীর ভূমিকায় তনুশ্রী ব্যানার্জি, জনৈক চোপদার। এডিটিং, পরিচালনা এবং উপস্থাপনায় আমি সায়ন্তন দাস।
আপনাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ গল্পটি পুরোটা শুনে আমাদের পাশে থাকার জন্য। আগামী পর্বে আরও একটি সুন্দর গল্প নিয়ে আবারও হাজির হবে Golpo Kotha. ততক্ষণ পর্যন্ত আজকের ভিডিওটিতে লাইক, comment ও শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে থাকুন। ধন্যবাদ।